খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। যুগ বিবর্তনের সাথে সাথে কত প্রাণী আজ বিলুপ্ত হয়ে গেছে। এরকমই এক বিলুপ্তির তালিকায় এই ভূখণ্ডের সবথেকে বিশালাকায় সাপ টাইটানোবোয়া সম্বন্ধে আজ আমাদের দর্শকদের কিছু জানাবো আমরা। টাইটানোবোয়া হলোজাইন বোয়েডের একটা বিলুপ্তি প্রজাতি, যে সাপ মধ্য ও শেষের প্যালিওসিনের কালে বাস করত। টাইটানোবোয়া প্রথম 2000-এর দশকের গোড়ার দিকে স্মিথসোনিয়ান ট্রপিক্যাল রিসার্চ ইনস্টিটিউট দ্বারা আবিষ্কৃত হয়েছিল, যারা ফ্লোরিডা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের সাথে উত্তর পূর্ব কলম্বিয়া লা গুয়াজিরা থেকে 126টিরও বেশি জীবাশ্ম উদ্ধার করেছিল 2009 সালে এবং নামকরণ করা হয়েছিল টাইটানোবোয়া সেরেজোনোসিস নামে নামকরণ করা হয়েছিল এবং বর্ণনা করা হয়েছিল যে এখনও পর্যন্ত পাওয়া সবচেয়ে বড় সাপ। এটি মূলত থোরাসিক কশেরুকা এবং পাঁজর থেকে পরিচিত ছিল, কিন্তু পরবর্তী অভিযানগুলিতে মাথার খুলি এবং দাঁতের অংশগুলি সংগ্রহ করেছিল যারা গবেষক ছিল। টাইটানোবোয়া মাদাগাস্কার এবং প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের অন্যান্য বিদ্যমান বৈনদের সাথে সবচেয়ে ঘনিষ্ঠভাবে সম্পর্কিত বৈনাই উপপরিবারের সাথে যুক্ত। বৈজ্ঞানিক শ্রেণীবিভাগ হচ্ছে ডোমেইন ইউক্যারিওটা, রাজ্য অ্যানিমোলিওফিলাম চোরাডাটা, ক্লাস সরীসৃপ, আদেশ স্কোয়ামাটা, অর্ধস্তন সর্প, পরিবার বৈডে, জেনাস টাইটানোবোয়া, প্রজাতি টি সেরেজোনেসিস। এই সাপগুলি 12.8 মিটার মানে 42 ফুট এমনকি 47 ফুট পর্যন্ত বড় ছিল এবং 730 বাই 1 135 কেজি, 2500 মানে 1610 থেকে 2500 পাউন্ড পর্যন্ত তাদের ওজন ছিল। দর্শক, টাইটানোবোয়া সেরেজোনেসিস এর আবিষ্কার পূর্ববর্তী রেকর্ডধারী জাইগান্টোফিস গাস্টিনিকে প্রতিস্থাপন করে, যে সাপগুলি আগে মিশরের ইউসিনে থাকত। টাইটানোবোয়া সমস্ত নন এভিয়ান ডাইনোসরের বিলুপ্তির পরে বিবর্তিত হয়েছিল, যা ক্রিটেসিয়াস প্যালিওজিন বিলুপ্তির ঘটনার পরে বিবর্তিত হওয়া বৃহত্তম সরীসৃপগুলোর মধ্যে এর কশেরুকাগুলি ছিল খুব শক্ত এবং চওড়া। সামনের দৃশ্যে একটি পঞ্চভুজ আকৃতির তাদের মুখটা ছিল, যেমন বৈনার অন্যান্য সাপেদের থাকে। যদিও প্রাথমিকভাবে একটি শীর্ষ শিকারী বলে মনে করা হয়েছিল এই টাইটানোবোয়াকে, তবে তাদের খুলির হাড়ের আবিষ্কার থেকে জানা যায় যে এরা মাছ শিকারে বেশি পারদর্শী ছিল। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।